হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটু তুলি বাটিকের কিছু আপডেট ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম, একটু রিজনেবল প্রাইজের মধ্যে। তো এক এক করে ডিজাইনগুলি দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখতে হবে আর সম্পূর্ণ কালারগুলিও কিন্তু দেখাবো। ফাইনালি ফার্স্ট ওয়ান কালারটা দেখেন, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আর ড্রেসের বহরটা দেখবেন, চওড়াটা দেখবেন। একটা ড্রেস যদি সুন্দর হয় তখন কিন্তু হচ্ছে কাপড় কোয়ালিটিটা একটু চওড়া হলে বেশি ভালো হয়, যেটা সুন্নতি ড্রেস বানানো যায়। যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন দেখেন আটচল্লিশ লং হবে, স্লিভের পার্ট আলাদা, বডি কিন্তু নব্বই ইঞ্চি, এর চেয়ে বড় কাপড় কিন্তু লাগে না। স্লিভের পার্টটাও কিন্তু সুন্দর একটা স্লিভের পার্ট। তারপর হচ্ছে প্যান্টের কাপড়ও কিন্তু সুন্দর করে তুলি করা। সাথে যে একটা দোপাট্টা রয়েছে, রুচিসম্মত একটা দোপাট্টা, এই দেখেন দোপাট্টা পাবেন। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে চারপাশে পাইপিং করা, তারপর হচ্ছে টার্সেল করা, তারপর কোটা ওনার মধ্যে ফার্স্ট ক্লাস একটা লুক চলে আসবে। ডিজাইনটা বলেন, কালারটা বলেন, এই কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন। একটা ডিজাইনের বাকি কালারগুলি কিন্তু হচ্ছে সুন্দর। এই কালারটাও সুন্দর, এটা হচ্ছে একটু কাঠালি কালারের মধ্যে, পাতা ডিজাইনের মধ্যে সবচেয়ে সুন্দর হচ্ছে একটু কাঠালি কালার। ছবি চাইলেও কিন্তু হচ্ছে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে কিন্তু ছবিগুলো আমরা দিয়ে দিব। তারপর এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, এটার পাতা ডিজাইনের মধ্যে, এটা কিন্তু হচ্ছে তুলি বাটিক, একটু রিজনেবল প্রাইসের মধ্যে যারা তুলি বাটিকগুলি চাচ্ছেন তাদের জন্য থাকবে এই কালেকশনগুলি। অনেক আপুরাই বলেন যে ভাইয়া একটু কম প্রাইসের মধ্যে তুলি বাটিক পছন্দ, ভালো লাগে। এই কালারটা হচ্ছে সবুজ কালার, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট। এই কালারটা বেস্ট হবে। প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা করে, অনলি ফর এক হাজার। এটা হচ্ছে একটু খয়েরি কালার, এটার কালার কম্বিনেশনটা সুন্দর মাশাআল্লাহ। এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে দিয়েছে। তারপরে এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট, এটার লুকটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ইউনিক একটা কালার কম্বিনেশন। তারপরে এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ পারফেক্টলি একটা ডিজাইন চলে আসবে। এগুলি যে যেভাবে নিতে চাচ্ছেন নিতে পারবেন আপনারা। ফাইনালি এই কালারটাও দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর। কাপড়ের কোয়ালিটি বলেন, ড্রেস বলেন, আমরা সবসময় কোয়ালিটিটা মেনশন করি যে আমাদের কোয়ালিটিটা কেমন হতে পারে, আমরা কেমন ধরনের কোয়ালিটি কাজ করি, সেটা যারা শপে আসছেন তাদের কিন্তু খুব ভালো আইডিয়া আছে। এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর পারফেক্টলি একটা ড্রেস, এটারও সেম প্রাইস। তারপরে হচ্ছে এটার কালারটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে সম্পূর্ণ পাতা ডিজাইন, একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে চলে আসবে। এই হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইনটা। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে যোগাযোগ করে ফেলবেন। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা শপে এসেও নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম নিত্য নতুন কালেকশন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।